অবিশ্বাস্য, অকল্পনীয়, noakhaliExpress অবশেষে 7 নম্বর ম্যাচে এসে জয়ের দেখা পেল। রংপুর রাইডার্স নোয়াখালীর কাছে হারবে এটা কেউ কল্পনাও করে না। লজ্জা লজ্জা লজ্জা। রংপুর রাইডার্স নোয়াখালীর কাছে হারবে এটা কেউ ভাবে নাই। যেখানে নোয়াখালী এক্সপ্রেসের সাথে খেললেই মানে 2 পয়েন্ট, যেখানে ফ্রি পয়েন্ট শেষ করলো রংপুর রাইডার্স, যেখানে সহজ নোয়াখালীকে হারানো কোনো ব্যাপারে নয়, অন্য দলগুলা যেভাবে হারিয়ে আসছে। লজ্জার হার দেখলো রংপুর রাইডার্স, যেখানে নোয়াখালীর প্রথম জয় এবারের বিপিএলে, যেখানে বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যানদেরকে নিয়েও রংপুর রাইডার্স নোয়াখালীর মতো একটা টিমের সাথে হারলো, যেখানে noakhaliExpress ম্যাচটা জিতে পয়েন্ট টেবিলের একবারে তলানিতে থাকলেও সেরা চারের দৌড়ে এখনও টিকে আছে এক ম্যাচের কারণে। যদি এক ম্যাচ হারতো তাহলে নোয়াখালী ছিটকে যেত পুরোই পয়েন্ট টেবিলের চার থেকে। এখনও তাদের সমীকরণ আছে, যদিও খুবই কঠিন, তারপর অসম্ভবের কিছু নেই, টিকিট অসম্ভব কিছুই নেই। জয়ের নায়ক হাসান মাহমুদ, যে এবারের বিপিএলে নোয়াখালী এক্সপ্রেসের হয়ে এখন পর্যন্তই সর্বোচ্চ উইকেট টেকার, যেখানে পুরো বিপিএলের 6 দলের মধ্যে উইকেট টেকারের মধ্যে 3 নম্বরে আছে হাসান মাহমুদ। দুর্দান্ত অসাধারণ বোলিংয়ে 4 উইকেট নিয়ে মাত্র 22 রান খরচ করে 4 ওভারে রংপুরের লগে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়ল noakhaliExpress, যেখানে হাসান মাহমুদ ছিল দুরন্ত দুর্বার, যেখানে লাস্ট ওভারে 15 রান লাগতো, মাত্র 5 রান দিয়ে তুলে নেন দুইটা উইকেট। অসাধারণ অসাধারণ অসাধারণ। নোয়াখালী এক্সপ্রেসের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।